আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো তোমাদের আজকে ইসলামের ইতিহাস পরীক্ষা। তো এই ভিডিওটা আসলে বানানোর কোনো ইচ্ছা ছিল না, তো তারপরেও তোমাদেরকে আমি যে সাজেশনগুলো দিছি সেটা হলো ইসলামের ইতিহাস বইটা ভালোভাবে পড়া, গল্পগুলো ভালোভাবে শেখা এবং তোমার বিগত সালের যে প্রশ্নগুলো আমি দিয়ে দিচ্ছি ওইগুলো ভালোভাবে শেখা এবং বিগত সালের এমসিকিউগুলো পড়া। তো তারপরেও আমি স্পেশাল কিছু এমসিকিউ পাইছি, এখানে মাত্র 47টা এমসিকিউ আছে। এগুলা পড়তে মাত্র সর্বোচ্চ 5 মিনিট টাইম লাগবে। তো যাদের ওইগুলো কমপ্লিট হয়েছে তারা তোমরা পরীক্ষা দেওয়ার আগে এই এমসিকিউগুলো দেখে দাও, কারণ আমি এইখান থেকে যারা সাজেশন তৈরি করে বা এই সাজেশনগুলো যারা দেয় আর কি, তাদের সাজেশন আমি ফলো করছিলাম কয়েকটা পরীক্ষা, যেমন আকাইদ এবং আরও কয়েকটা পরীক্ষার মধ্যে আমি ফলো করে পরীক্ষা দিতে গেছিলাম, কারণ তোমরা জানো আমি পরীক্ষার্থী। তো ওই সময় আমার এই ওদের 47টা থেকে মোটামুটি 25-26টার মতো কমন আসছিল। তো তার জন্য এটা যখন আমি পাইলাম, তো ভাবলাম যে আমাদের যারা ভালোবাসার মানুষ, যারা আমাদের ভিডিওগুলো দেখে তাদের মাঝে শেয়ার করে দেয়, যদি ভাই কমন আসে, যেহেতু এটা পড়তে মাত্র 5 মিনিট সময় লাগবে, তার জন্য তোমাদের কিছু দেওয়া। আর তোমরা যদি বিরক্ত মনে করো তাহলে এটা নাও দেখতে পারো, সেটা তো তোমাদের ব্যাপার। তো ভাইয়া এটা পড়া যেতে পারো, তো বাকিটা তোমাদের ইচ্ছা। এখন আর আমি ওইভাবে কিছু বলবো না, কারণ পরীক্ষার মধ্যে কোনটা না কোনটা আসবে সেটা আল্লাহ তাআলা ভালো জানে। সো আমার যেটুকু বলা বা আমার যেটুকু ইয়ে আছে সেটা হলো তোমাদের দিক নির্দেশনা দেওয়া, যে কোনভাবে চললে বা কোন দিকে কোনটা বললে বা তোমাদের কমন আসতে পারে। তো আসলে কথা না পারি আসলে সাজেশনটা দেখো তোমরা, এটাই ভালো হবে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা পিডিএফ আকারে যারা নিতে চাও, তো পিডিএফ আকারে আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, তো চাইলে ওইখান থেকে তোমরা নিতে পারো, কারণ পিডিএফ আকারে পড়তে অনেক সুবিধা হয় তার জন্য আর কি। তো এটা তোমাদের যাদের ব্যক্তিগত ব্যাপার, এটা পড়তে পারো নাও পড়তে পারো। তোর কাছে আমার কাছে এটা একটু স্পেশাল মনে হলো, তার জন্য তোমাদেরকে দিয়ে দিলাম, এখন বাকিটা তোমাদের ব্যাপার। তো অনেকে বলতে পারো ভাইয়া অন্যের সাজেশন কপি করে ইউটিউবে আপলোড দিচ্ছেন। তো ভাইয়া ভাই তোমাদের জন্য এটা বুঝছো, এখানে আমার এক পয়সা স্বার্থ নাই, কারণ আমাদের এগুলা ভিডিওতে এক টাকা ইনকাম হয় না। তো ভাইয়া কি বলবো, তোমাদের স্বার্থের জন্য বা তোমাদের জন্য দিই তোমরা এরকম কমেন্ট করো। তো সবার কথাই বলবো না, কিছু কিছু মানুষ আছে এরকম কমেন্ট করে, আসলে এগুলো খারাপ লাগে শুনতে। তো ভাইয়া এরকম কমেন্ট করো না, কারণ যেহেতু এগুলো তোমাদের জন্যই করতেছি, তার জন্য এগুলো করে বইলো না।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে 50টা দেওয়া আছে, এগুলো 50টা একটু দেখা যায় পরীক্ষা যাওয়ার আগে 5 মিনিট সময় লাগবে পড়তে। তো এখান থেকে কমন পড়ার সম্ভাবনা আছে, যেহেতু আগের বার কমন পড়ছিল আমার আগের পরীক্ষাগুলোর মধ্যে। তো ভালো থাকো, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।